যদি আপনি সত্যি চান একদিন আপনার বহু টাকা, নাম এবং পরিচয় হোক, তবে এই ভিডিওটি মাঝপথে বন্ধ করবেন না। কারণ এই সাতটি গোপন কথা যদি আপনি কাউকে বলে দেন, তাহলে মনে রাখবেন আপনার স্বপ্ন হাতের মুঠে এসেও নষ্ট হয়ে যেতে পারে। তাই আসুন জেনে নেই সেই সাতটি গোপন রহস্য কি, যা কাউকে বলা উচিত নয়। নাম্বার ওয়ান, নিজের ইনকাম বা আয় কাউকে জানাবেন না। আপনি যদি সত্যি ধনী হতে চান, তাহলে সবসময় একটা কথা মনে রাখবেন, নিজের ইনকাম বা রোজগার কাউকে জানাবেন না। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা পরিচিত মানুষ কাউকেও নয়। আপনার টাকা আপনার এবং আপনার ভবিষ্যতের মাঝখানের একটা সম্পর্ক, এটা কোনো পাবলিক ম্যাটার নয়। আমি আপনাকে একটা ছোট আর সত্যি ঘটনা বলছি। একজন খুব সাধারণ পরিবারের ছেলে অনেক কষ্ট করে একটা ছোট বিজনেস শুরু করলো। কিছু বছর পর তার মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম হতে শুরু করে। সে খুশি হয়ে দুই তিনজনকে এই কথাটা বলল। এবার কি হলো, একজন আত্মীয় এসে বলল, তুমি তো এখন বেশ ভালো রোজগার করছো, আমার একটা সমস্যার জন্য কিছু সাহায্য দাও। আরেকজন বলল, ভাই তোমার কাছে তো টাকা আছে, আমার ছেলেকে তোমার কোম্পানিতে একটু চাকরি দাও। আর কিছু মানুষ তার বিরুদ্ধে বাজে কথা বলতে লাগলো, আরে এত টাকা রোজগার করে, এটা কি খুব বড় কিছু? আপনি কি বুঝতে পারছেন, আপনার ইনকাম আপনার জন্য একটা অ্যাচিভমেন্ট, কিন্তু অন্যদের জন্য এটা একটা অজুহাত হয়ে দাঁড়ায় আপনার কাছে সাহায্য চাওয়া, আপনার প্রতি হিংসা করা বা আপনাকে ছোট করার জন্য। এজন্য ওয়ারেন বাফেটের কথাটা মনে রাখবেন, টাকার সবচেয়ে বড় নিরাপত্তা হলো চুপ থাকা। যতক্ষণ পর্যন্ত মানুষ না জানে আপনি কত রোজগার করছেন, ততক্ষণ আপনি তাদের কাছে সাধারণ একজন। আর যখনই তারা জানতে পারে, তখনই আপনি তাদের কাছে শুধু একটা সোর্স হয়ে যান, সোর্স অফ আইডিয়া, আশা এবং ব্যবহার করার সোর্স। তাই যদি আপনি শান্তি, সম্মান আর সত্যিকারের উন্নতি চান, তবে আপনার রোজগার শুধু নিজের কাছেই রাখুন, কারণ সব সাফল্যের শেকড় গোপন রাখার মধ্যেই থাকে। নাম্বার টু, আপনার পরবর্তী পদক্ষেপের কথা কাউকে বলবেন না। আপনি যদি জীবনে কিছু বড় হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে একটা কথা মন থেকে বুঝে নিন, যতক্ষণ পর্যন্ত কাজ সম্পূর্ণ না হবে ততক্ষণ সেটা নিয়ে হইচই করবেন না। অনেক মানুষ কি করে, তাদের মাথায় নতুন আইডিয়া বা প্ল্যান এলে তারা প্রথমে সেটা বন্ধু ও আত্মীয়দের বলে দেয়, আমি অমুকটা করতে যাচ্ছি, আমি ওখানে টাকা লাগাবো, আমি ওই ফিল্ডে এন্ট্রি নিচ্ছি। এখন ভাবুন এতে কি হয়, হয় তারা আপনার মনোবল ভেঙে দেবে আর এতে লোকসান আপনারই হবে, নয়তো তারা বলবে তোর দ্বারা হবে না, এটা ছেড়ে দে, অথবা কেউ চুপচাপ আপনার আইডিয়া কপি করে নেবে আর আপনার সামনেই এগিয়ে যাবে। আমি এরকম একটা ছেলেকে দেখেছিলাম যে তার বিজনেসের প্ল্যান একজন কলিগকে জানিয়েছিল, আর তিন মাস পর সেই কলিগ সেই একই প্ল্যান নিয়ে মার্কেটে নেমে গিয়েছিল। সেই ছেলেটা আজও ভাবছে, ইস যদি আমি আগে না বলতাম। চাণক্য হাজার বছর আগে বলে গিয়েছিলেন, যে ব্যক্তি তার প্রতিটি পদক্ষেপের প্রচার করে সে নিজেই তার নিজের জালে ফেসে যায়। আপনার প্ল্যান, আপনার ভিশন, আপনার পুঁজি, এগুলো গোপন রাখুন, কারণ যখন আপনি বলেন দুনিয়া রিয়্যাক্ট করে, কিন্তু যখন আপনি নীরবে কাজ করেন তখন একদিন আপনার সাফল্য নিজেই কথা বলে। নাম্বার থ্রি, আপনার স্বপ্নের কথা সবার সাথে শেয়ার করবেন না। আপনার স্বপ্ন শুধু আপনার, আর সবাই সেগুলো বুঝবে না। সবাই যে এটা বুঝবে তা জরুরি নয়। আমরা প্রায়ই আমাদের মনের গভীরের কথা, আমাদের লক্ষ্য, আমাদের আশা, যেগুলোর জন্য আমরা রাতের ঘুম ছেড়ে দিয়েছি, সেগুলো খুব তাড়াতাড়ি অন্যদের বলে দেই। আমরা ভাবি হয়তো তারা প্রশংসা করবে বা মোটিভেট করবে, কিন্তু আসলে উল্টো হয়।
আপনি বলবেন আমি ধনী হতে যাচ্ছি, মানুষ হাসবে, তুই তুই তো নিজের খরচই চালাতে পারিস না। আপনি বলবেন আমি রোলস রয়েস কিনবো, মানুষ বলবে তোর জন্য এটা ইম্পসিবল। এমনটা কেন হয়? কারণ মানুষ আপনার স্বপ্ন নয়, আপনার বর্তমান পরিস্থিতি দেখে, আপনার দুর্বলতা দেখে। আর সবচেয়ে বড় কথা, সবাই আপনার মতো বড় করে ভাবতে পারে না। একটা ছেলে তার ক্লাসমেটকে বলেছিল, আমি একদিন নিজের একটা মোবাইল ব্র্যান্ড লঞ্চ করব। সবাই হেসেছিল, টিচারও হেসেছিল, আগে পাশ তো করো। কিন্তু আজ সেই ছেলেটি একটা টপ টেক স্টার্ট আপ চালাচ্ছে, আর যারা হেসেছিল তারা সবাই চুপ, আর তার প্রোফাইলের স্টোরি দেখে চুপচাপ বসে। চাণক্য বলেছিলেন, আপনার স্বপ্নের সীমানা কাউকে বলবেন না, কারণ সবাই তার সম্মান করবে না। তাই যতক্ষণ আপনার স্বপ্ন পূর্ণ না হয় ততক্ষণ তা নিজের ভেতরেই রাখুন, কারণ ভিড়ের মধ্যে বলা স্বপ্ন প্রায়শই উপহাসের কারণ হয়। আর যে স্বপ্নগুলো নীরবে বুকের ভেতর লালিত হয়, একদিন সেগুলোই দুনিয়াকে কাঁপায়। নাম্বার ফোর, আপনি কি শিখেছেন আর কার থেকে শিখেছেন তা সবাইকে বলবেন না। এই জীবনে আপনি যদি বড় কিছু করতে চান তাহলে শুধু পরিশ্রম নয়, শেখাটাও ততটাই জরুরি। কিন্তু তার থেকেও বেশি জরুরি হলো এটা ঠিক করা যে আপনি কি শিখেছেন আর কার থেকে শিখেছেন, এটা কাকে বলবেন আর কাকে বলবেন না, এটা নিশ্চিত হওয়া। আজকাল কি হয়, কেউ কোনো বই পড়লে, কোনো কোর্স করলে, কোনো টিচার পেলে, কোনো মেন্টর পেলে তখন মানুষের সাথে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয়, এই দেখো আমার নতুন কোর্স, এই দেখো আমি এটা শিখছি। আর তখন কি হয়, যখন আপনি মানুষকে বলেন যে আপনি কি করছেন, তখন দুইটা জিনিস হয়, হয় মানুষ আপনাকে নিয়ে মজা নেবে, আর নয় আপনি কি শিখছেন তা জানতে চাইবে। উল্টো আপনাকে বলবে এটা কার কাছ থেকে শিখছো, সে তো কিছুই করতে পারে না। অথবা তারা গোপন এই জিনিসগুলো শিখতে শুরু করে আর আপনাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে। আমি আপনাকে একটা সত্য ঘটনা বলি। একটা ছেলে খুব গরিব ছিল। সে একটি পুরনো মোবাইল দিয়ে একটা অনলাইন কোর্স শুরু করলো, কাউকে কিছু বলেনি। এক বছরে সে ওই স্কিল এত গভীরভাবে শিখলো যে আজ সেই স্কিল দিয়ে লাখ লাখ রোজগার করছে। যখন মানুষ জিজ্ঞেস করে তুই এটা কোথায় শিখেছিস, সে শুধু হাসে আর বলে, যখন সবাই ঘুমিয়েছিল তখন আমি শিখছিলাম। চাণক্য বলেছিলেন, সেই বিদ্যাই আসল ধন যা হইচই না করে নীরবে অর্জন করা হয়। তাই যতক্ষণ না আপনার স্কিল আপনাকে দুনিয়ার থেকে আলাদা করছে, ততক্ষণ আপনার শেখার উদ্দেশ্যগুলো নিজের কাছে গোপন রাখুন, কারণ শেখা একটা সাধনা, আর সাধনার ফল তখনই মিষ্টি হয় যখন তা শান্তিতে বেড়ে ওঠে। নাম্বার ফাইভ, আপনার দুর্বল সময় আর সংগ্রামের গল্প সবার কাছে বলবেন না। আপনার কষ্ট, আপনার সংগ্রাম, সেই সব রাতগুলো যখন আপনি একা ছিলেন আর চোখের জল মুছছিলেন, এই সব কিছুই আপনার সবচেয়ে বড় পুঁজি। কিন্তু সবাই এর সম্মান করবে না। আজকাল মানুষ খুব আবেগপ্রবণ হয়ে যায়। যখনই কারোর সাথে একটু সম্পর্ক তৈরি হয় তখন নিজের গভীরের সব কথা, ক্ষতগুলো সে খুলে বলে। তারা ভাবে সামনের মানুষটা বুঝবে, প্রশংসা করবে, সান্ত্বনা দেবে। কিন্তু সত্যি কি, অনেক মানুষ আপনার দুঃখের গল্পে সহানুভূতি নিয়ে শোনে, কিন্তু আপনার পিঠের পেছনে তা হাসিতে বদলে দেয়। আরে ওর কাছে তো খাবার টাকাই ছিল না, ও তো সারা রাত কাঁদত, মেয়েদের কাছে রিজেক্ট হতো। এটাই হলো বাস্তব তিক্ত সত্য। দুনিয়ার বেশিরভাগ মানুষ আপনার দুর্বলতা থেকে কিছু শিখতে নয়, বরং আপনাকে ছোট করার জন্য শোনে। আমি একটা ছেলেকে দেখেছিলাম, খুব খারাপ সময় গেছে তার। সে ঋণ আর প্রত্যাখ্যান থেকে নিজেকে বাঁচাতে সবকিছু ছেড়ে দিয়ে চুপচাপ কঠোর পরিশ্রম করে গেছে। আর আজ যখন সে সফল, তখন মানুষ তাকে জিজ্ঞেস করে, ভাই কিভাবে করলে?
তখন সে বলে, যখন তোমরা আমাকে নিচে পড়ে থাকতে দেখেছিলে তখন আমি ভেতর থেকে উঠে দাঁড়াচ্ছিলাম। চাণক্য বলেছেন, আপনার দুঃখ ও সংগ্রামের কথা সবার কাছে বলবেন না, কারণ মানুষ নুন ছেটাতে বেশি পারদর্শী হয়। তাই যতক্ষণ না আপনি পুরোপুরি উঠে দাঁড়াচ্ছেন ততক্ষণ আপনার পড়ে যাওয়ার গল্প শুনিয়ে দুনিয়ার থেকে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনার কষ্টই আপনার শক্তি। এটাকে এই দুনিয়ার কটু কথা দিয়ে দুর্বল হতে দিবেন না। নাম্বার সিক্স, আপনি কত সাহায্য করেছেন, কাকে দান করেছেন তা প্রচার করবেন না। আপনি যদি সত্যি কারো সাহায্য করেন তবে সেটা নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে নয়, বরং নিজের হৃদয়ে সান্ত্বনা বানিয়ে নিন। কারণ আসল বিত্তবান সেই যে কিছু না বলেও কারো জীবনে কিছু বদলে দেয়। আপনি কতটা সাহায্য করেছেন, কাকে দান করেছেন তার প্রচার করবেন না। যদি আপনি কারো সাহায্য করে থাকেন, কোনো ক্ষুধার্তকে খাবার খাইয়ে থাকেন, কথাটা খুব পরিষ্কারভাবে বুঝে নিন। সাহায্যের প্রচার করবেন না। আজকাল কি হচ্ছে, মানুষ একজন গরিবকে একটা চকলেট দেয় আর সাথে সাথে মোবাইল বের করে, স্টোরি দিতে হবে। ভাবুন তো, সেই গরিবের কি খাবার দরকার ছিল নাকি ক্যামেরার ফ্ল্যাশ? দান আর লোক দেখানো দুটো একসাথে চলতে পারে না, কারণ যদি আপনার সাহায্যের উদ্দেশ্য প্রশংসা পাওয়া হয় তবে সেটা সেবা নয়, একটা ব্যবসা। আমি আপনাকে একটা সত্যি ঘটনা বলি। একজন ধনী ব্যক্তি ছিল, তার শত শত কোটি টাকার সম্পত্তি ছিল। প্রতি বছর হাজার হাজার মানুষকে সাহায্য করতেন, কিন্তু কেউ জানতে পারত না, কারণ তিনি কখনো নিজের কাজের প্রচার করেননি। এরপর একদিন এক বৃদ্ধ মিডিয়াকে বলেন যে উনি আমাকে সাহায্য যদি না করতেন তাহলে আমি হয়তো বাঁচতাম না। তখন মানুষ জানতে পারলো যে সে আসলে দান করে, যা মানুষের আত্মসম্মান রক্ষা করে, কিন্তু ওই দারিদ্র্যকে ভাইরাল করে না। তখন মানুষ জানতে পারলো যে আসল দান সেটাই যা মানুষের আত্মসম্মান রক্ষা করে, কিন্তু তার দারিদ্র্যকে ভাইরাল করে না। চাণক্য বলেছিলেন, দান সেই ফলই দেয় যা অহংকার ছাড়া এবং প্রচার ছাড়া দেওয়া হয়। নাম্বার সেভেন, আপনার পরবর্তী বড় লক্ষ্যের কথা কাউকে বলবেন না। এ দুনিয়াতে মানুষ আপনার স্বপ্নকে নয়, বরং আপনার উদ্দেশ্যকে বেশি ভয় পায়। যখন আপনি কাউকে বলেন আমি পাঁচ বছরে কোটিপতি হব, আমি রোলস রয়েস কিনবো বা একজন বড় বিজনেসম্যান হব, তখন নব্বই পার্সেন্ট মানুষ আপনাকে গুরুত্ব দেয় না। তারা হাসে, বিদ্রুপ করে, আরে এটা তোর দ্বারা হবে না। আর সে দশ পার্সেন্ট শোনে, তারাও ভেতরে ভেতরে ভয় পায়, কারণ তাদের মনে হয় এই ছেলে সত্যি যদি এগিয়ে যায় তবে কেমন হবে। আমি একটা ছেলেকে দেখেছিলাম, সে সবাইকে বলছিল যে সে এক নিজের একটা অ্যাপ বানাবে, লাখ লাখ মানুষের জীবন বদলে দেবে। মানুষ তাকে উৎসাহ দেওয়ার বদলে উল্টো তার বন্ধুরা তাকে রাস্তা থেকে সরিয়ে দিতে লাগলো। কেউ তার মনোযোগ অন্যদিকে ডাইভার্ট করে দিল, কেউ তার প্ল্যান ফাঁস করে দিল, আর তার স্বপ্ন অসম্পূর্ণ রয়ে গেল। চাণক্য লিখেছেন, আকাঙ্ক্ষা ততক্ষণ সুরক্ষিত থাকে যতক্ষণ তা নীরব থাকে। অর্থাৎ যে স্বপ্নগুলো আপনি ভেতরে লুকিয়ে রাখেন সেগুলো শক্তিশালী হয়, আর যেগুলো আপনি মুখে নিয়ে আসেন সেগুলো বাইরের নেতিবাচকতায় মারা যায়। তাই আপনার পরবর্তী লক্ষ্য কাউকে বলবেন না যতক্ষণ না তা পূরণ হচ্ছে।